স্বাগত টিএসইউ এর প্রতিষ্ঠা দিবস আজ পালন করা হয়েছে দলীয় পতাকা এবং শহীদ বেদিতে মাল্যদান করেন উপস্থিত ছিলেন টিএসইউ রাজ্য সম্পাদক সুজিত ত্রিপুরা সহ পার্টির অন্যান্য নেতৃত্বরা টিএসইউ র প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে রাজ্যব্যাপী দেখা যাচ্ছে যে টি ইউর নেতারা বিশেষ করে সদস্যরা তারা কিন্তু দলীয় পতাকা উত্তোলন করে আজকে দিনটি উদযাপন করছে বিভিন্ন সামাজিক কাজ হাতে নেওয়া হয়েছে সাতচল্লিশ তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে কি বলছে সংশ্লিষ্টরা প্রতিষ্ঠা দিবসের দিন শোনাচ্ছি ১৯৭৮ সালের উনিশ এবং বিশে অগস্ট দুই দিন ব্যাপী খোয়াই টাউন হলে প্রায় চোদ্দ জন ডেলিগেটদের নিয়ে আমাদের টিএসইউর যাত্রার পথ শুরু সেখানের প্রতিষ্ঠাতা সম্পাদক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অগর দেব বর্মা এবং সম্পাদক ওনাদের নেতৃত্বে আজকে এই দলে আমাদের প্রায় সাতচল্লিশ বছর আমরা অতিক্রান্ত করেছি এই সাতচল্লিশ বছরের মধ্যে আমরা দাঁড়িয়ে যে মূল স্লোগানটা আমরা সামনে রাখতে চেয়েছি সেটা হল শিক্ষা বাঁচাও রাজ্য বাঁচাও এবং ভবিষ্যৎ বাঁচাও বর্তমান আমাদের ত্রিপুরা রাজ্যের যে অবস্থা প্রথমত যে সরকার যে প্রথমত বিদ্যালয় বন্ধের মাধ্যমে যে শিক্ষার বন্ধ করার প্রচেষ্টা তার মাধ্যমে আমরা এখন দেখতে পেয়েছি শুধু বিদ্যালয় বন্ধ করার মাধ্যমে যে শিক্ষার বন্ধ করার প্রচেষ্টা চলছে না এটার থেকে দুর্ভাগ্যের বিষয় শিক্ষক হত্যার মাধ্যমে কোন ছাত্র ছাত্রীদের আক্রান্তের মাধ্যমে প্রত্যেকটা রাজ্যে বিদ্যালয়ে ছাত্র শিক্ষকের অভাবে ছোট ছোট ছাত্র ছাত্রছাত্রীরা রাস্তার অবরোধ করছে সমস্ত বিষয়ে আজকে রাজ্যের এক অস্থিরতা পরিবেশ শিক্ষাক্ষেত্রে তৈরি হয়েছে তার বিরুদ্ধে আমাদের

ভবিষ্যতেও আমরা ডিএসসিও যে ছাত্র সংগঠন আছে সেটা আমরা সংগ্রাম আন্দোলন এইভাবে আমরা চালিয়ে যাব উপজেলা ছাত্র ইউনিয়নের বক্তব্য আপনারা শুনলেন টিএসসি ও 47 তম প্রতিষ্ঠাতি বর্ষে পালন করতে গিয়ে শত শত শ্রোতা তুলে ধরছে যে আগামী দিনে শিক্ষা বাঁচাও রাজ্য বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে তারা বিভিন্ন কর্মসূচিতে আরও হাতে নেবে অনুদিকে বিদ্যালয়ে অতি সত্বর শিক্ষক নিয়োগ করতে হবে বিদ্যালয়ের কুলির পরিকাথাও ঠিক করতে হবে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজ আলোচনা করেছে উপস্থিত সদস্যরা নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন